নমস্কার বন্ধুরা, আমি অপূর্ব এবং আপনারা দেখছেন NIOS NEWS. তো গতকাল আমরা কোর্স ফাইভ জিরো এইটের একটা আলোচনা ভিত্তিক ভিডিও দিয়েছিলাম এবং যেখানে ব্লক ওয়ান সম্পর্কে আলোচনা করেছিলাম। তো এই ভিডিওতে আমরা ব্লক টু সম্বন্ধে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে প্রত্যেককে অনুরোধ করব ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন ভিডিওটি আপনার বন্ধুদের সঙ্গে। তো আশা করছি আগামী পরীক্ষাতে আপনাদের এই ভিডিওগুলো অত্যন্ত হেল্পফুল হবে। তো চলুন শুরু করা যাক কোর্স ফাইভ জিরো এইটের ব্লক টু। তো এখান থেকে যে বিষয়টা ব্লক টু এর বিষয় অত্যন্ত সোজা বলেই আমি মনে করছি এবং সে কারণে আমি সব কিছু আলোচনা করিনি, শুধুমাত্র খুব সংক্ষেপে আমি এই ব্লক টুটা শেষ করব এবং তারপরে ব্লক থ্রি ধরে নেব। তো দেখুন, এখানে যেটা আলোচনার আমি রেখেছি একক ছয় থেকে স্বাস্থ্য বলতে কি বোঝো। এখন আমরা সবাই এই কম বেশি স্বাস্থ্য শব্দটিকে ব্যবহার করি, কিন্তু হয়তো সংজ্ঞা বলতে গেলে আমরা একটু বুঝতে অসুবিধা হবে। তো স্বাস্থ্য শব্দটির ইংলিশ শব্দ হেলথ আমরা জানি এবং এই হেলথ শব্দটি wealth, H O E L T H এই শব্দ থেকে এসছে, যার অর্থ হলো একটি সুস্থ সত্তা, সুস্থ সত্তা। তো খুব সহজভাবে যদি আমি বলি তাহলে বলতে হবে যে একটি সত্তা, যে সত্তা মানুষ হিসেবে একজন যখন শারীরিক, মানসিক এবং সামাজিকভাবে সুস্থ থাকে তখনই তাকে সেটা, সেই অবস্থাটাকে বলা হচ্ছে স্বাস্থ্য। অর্থাৎ স্বাস্থ্য বলতে আমরা এখানে সাধারণত সুস্বাস্থ্যের কথাই ভেবে থাকি। তো এখান থেকে স্বাস্থ্যের গুরুত্বটা একটু দেখে নেবেন। স্বাস্থ্যের গুরুত্বের তিনটি কনটেক্সট রয়েছে। একটা হচ্ছে স্বাস্থ্য বলতে একটা ব্যক্তিগত স্বাস্থ্য, মানে আমি একজন নিজে সুস্থ বা তো তো ব্যক্তিগত স্বাস্থ্য হিসেবে, অর্থাৎ একজন মানুষের সুস্থ থাকা কতটা গুরুত্বপূর্ণ, একজন ব্যক্তি হিসেবে আপনার কোন কোন ক্ষেত্রে এটা হেল্প করবে। দেখুন, এই জিনিসগুলো বলে বোঝানোর কিছু নেই যে আপনি স্বাস্থ্য আপনার ভালো থাকা, এতে আপনার কি ভালো হতে পারে এটা নিশ্চয়ই নিজে আপনি বুঝতে পারছেন কোন কোন ক্ষেত্রে আপনার স্বাস্থ্য ভালো থাকা দরকার, বা বলা যায় যে কেন স্বাস্থ্য ভালো থাকা দরকার, কোন কোন ক্ষেত্রে নয়, সব ক্ষেত্রেই স্বাস্থ্য ভালো থাকা দরকার এবং কি কি কারণে এই জিনিসটা দরকার রয়েছে বা গুরুত্ব রয়েছে সেটা আপনি এই কনটেক্সটে বিচার করবেন। এছাড়া আর একটা কনটেক্সটে আপনাকে এই স্বাস্থ্যের গুরুত্ব বিবেচনা করতে হবে, সেটা হচ্ছে আপনার পারিবারিক স্বাস্থ্য। তো একজন সুস্থ মানুষ হিসেবে অবশ্যই পারিবারিক স্বাস্থ্যও খুব গুরুত্বপূর্ণ। পরিবারের প্রতিটি সদস্য সদস্যের সঙ্গে যে ইন্টার রিলেশন, তাদের মধ্যে যে সম্পর্ক, একটা সুসম্পর্ক বলা যায়, থাকাটা খুবই জরুরি। তো সেইখানে সেই কনটেক্সটে এখানে বলা হচ্ছে পারিবারিক স্বাস্থ্যের গুরুত্ব কতটা রয়েছে। এছাড়াও আপনার আর একটা কনটেক্সটে আপনাকে এই বিষয়টি বিবেচনা করতে হবে, সেটি হচ্ছে সামাজিক স্বাস্থ্য। তো সামাজিক স্বাস্থ্য বলতে আপনি যে সমাজে বাস করছেন সেই সমাজে কোন কোন সংগঠনের সঙ্গে আপনি যুক্ত রয়েছেন, আপনার সমাজে বিপদে আপদে পড়লে আপনি কী ধরনের হেল্প পান সমাজের মানুষের কাছ থেকে। তো এই একটা সামাজিক সুস্থতা অবশ্যই দরকার এবং তার গুরুত্ব কী কী রয়েছে সেই তো সেটি এখানে আমরা এই কনটেক্সটে আমরা আলোচনা করতে পারি। তো এই তিনটে কনটেক্সটে আপনাদেরকে আলোচনা করতে হবে স্বাস্থ্যের গুরুত্বটি। আশা করছি এটা খুব একটা বিষয়টা কঠিন হয়ে গেল না। তো এ এরপরে যেটা রয়েছে একক সাত এবং একক আটে মূলত রয়েছে যে একজন শিশুর স্বাস্থ্য ভালো থাকার জন্য আপনার কী কী পদক্ষেপ নেওয়া দরকার, একজন বিদ্যা একটা বিদ্যালয়ে কী কী বিষয় থাকা দরকার, স্বাস্থ্য কর্মসূচি নেওয়া দরকার, কোন কোন স্বাস্থ্য কর্মসূচি নেওয়া দরকার, এসব বিষয়গুলো যখন আপনারা বিদ্যালয়ে একজন শিক্ষক হিসেবে আপনারা প্রায় পরিচালনা করে থাকেন বা বলা যায় ভালো স্বাস্থ্যের অধিকারী হওয়ার জন্য শিশুর কোন কোন বিষয়গুলি থাকা বা কোন কোন সুবিধাগুলি বিদ্যালয় থেকে দেওয়া দরকার সেগুলো আপনারা খুব ভালো করেই জানেন। তাই আমি এই বিষয়গুলো আর আলোচনা করিনি, আশা করছি সেগুলো আপনারা বানিয়ে লিখে ফেলতে পারবেন। এরপরে যেটি আমাদের গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে একক ইউনিট থেকে শারীর শিক্ষার গুরুত্ব। দেখুন, এই শারীর শিক্ষার সঙ্গে স্বাস্থ্যের একটা সম্পর্ক রয়েছে, বলা যায় সরাসরি সম্পর্ক রয়েছে। তো ভালো স্বাস্থ্যের অধিকারী হতে গেলে অবশ্যই আপনার শারীর শিক্ষা সম্পর্কে সচেতন হওয়া দরকার। আপনার শারীর শিক্ষা গুরুত্ব, এখানে একটা জিনিস খুব, যখন আমরা এই স্বাস্থ্যের কথা যখন আলোচনা করছিলাম সেখানে আমার বলে দেওয়া উচিত ছিল যে বিভিন্ন রকমের স্বাস্থ্য হয়ে থাকে। যেমন ধরুন আপনার শারীরিক স্বাস্থ্য, যেখানে আপনার শরীর সুস্থ থাকবে। যেমন ধরুন মানসিক স্বাস্থ্য, এটা এখানে একটু বলে নিই, মানসিক স্বাস্থ্য যেখানে আপনার মন সুস্থ থাকবে, সোজা কথায় বলতে গেলে। এছাড়া রয়েছে আপনার বলতে পারি যে আধ্যাত্মিক স্বাস্থ্য। আধ্যাত্মিক স্বাস্থ্য বলতে মানে আধ্যাত্মিক কথাটি যদি এর গূঢ় অর্থ রয়েছে, আমরা সেই ডিটেলসে যাব না। খুব সহজভাবে যদি বলি যে আমি কে, আমি কোথা থেকে এসেছি, আমার অস্তিত্ব কেন এই পৃথিবীতে, এই পৃথিবী কোথা থেকে এসেছে, এই যে ভাবনা চিন্তাগুলো, এই যে যা আপনাকে এই পৃথিবীর রহস্য বলা যায় উন্মোচনে সাহায্য করবে, এই ভাবনা চিন্তাগুলো হচ্ছে আপনার আধ্যাত্মিক স্বাস্থ্যের সঙ্গে জড়িত। তো এই ধরনের স্বাস্থ্যের বিভিন্ন ভাগ আমরা দেখলাম। তো সেই স্বাস্থ্যের ভাগগুলোই আবার শারীর শিক্ষার গুরুত্বর মধ্যে রয়েছে। কীরকম? যেমন আমি বললাম যে বিভিন্ন ধরনের স্বাস্থ্য রয়েছে। দেখুন এখানে শারীর শিক্ষার গুরুত্বের মধ্যে যে পয়েন্টগুলো রয়েছে, শারীরিক সুস্থতা। তো শারীর শিক্ষা হলে মানে কেন দরকার আমাদের বা এর প্রয়োজনীয়তা কী রয়েছে, আমাদের শারীরিক শরীরকে সুস্থ রাখার জন্য এটা দরকার, আমাদের মানসিক সুস্থ থাকার জন্য এটা দরকার, আমাদের সামাজিক সুস্থ থাকার জন্য এটা অবশ্যই দরকার, এবং যেটা আধ্যাত্মিক সুস্বাস্থ্য অর্থাৎ আধ্যাত্মিক সুস্থতা থাকার জন্য অবশ্যই এটা দরকার। তো দেখতে পাচ্ছেন শারীরিক স্বাস্থ্যের সঙ্গে শারীরিক শিক্ষার একটা সরাসরি সম্পর্ক রয়েছে। খুব সংক্ষেপে বললে যে স্বাস্থ্য সম্পর্কে সচেতন যিনি হবেন তিনি অবশ্যই শারীরিক শিক্ষাকে গুরুত্ব দেবেন, এবং যিনি শারীরিক শিক্ষাকে গুরুত্ব দেবেন তিনি অবশ্যই স্বাস্থ্য তার সে সুস্বাস্থ্যের অধিকারী হবে। তো এটা বলা যেতে পারে এই দুটোর মধ্যে এই দুটো সম্পর্ক। তো এরপরে এখান থেকে আর একটি বিষয় একটু গুরুত্বপূর্ণ, যেটা থেকে প্রশ্ন আসতে পারে বলে আমার মনে হচ্ছে, সেটা হচ্ছে ইন্ট্রামিউরাল এবং এক্সট্রামিউরাল। তো এই দুটো টার্ম একটু জেনে নিই। ইন্ট্রামিউরাল শব্দটি ল্যাটিন শব্দ ইন্ট্রামিউরস থেকে এসছে, ইন্ট্রামিউরস, যার অর্থ হচ্ছে যে উইদিন the Waals. আমি যদি এটা বিদ্যালয়ের কনটেক্সটে বিবেচনা করি, উইদিন the Waals মানে দেওয়ালের মধ্যে। তো আমি যদি বিদ্যালয়ের কনটেক্সটে আলোচনা করি তাহলে এমন ধরনের খেলা যেগুলো বিদ্যালয়ের মধ্যে সংগঠিত করা হয়, যেসব খেলাধুলা বলা যায় বিদ্যালয়ের মধ্য মধ্যেই অর্গানাইজ করা হয়, তাকে আমরা এই ইন্ট্রামিউরাল হিসেবে বা ইন্ট্রামিউরাল ইন্ট্রামিউরাল স্পোর্টস হিসেবে বিবেচনা করতে পারি, যেগুলো বিদ্যালয়ের মধ্যে সংগঠিত হয়। এখন কেন এই ইন্ট্রামিউরাল সংগঠিত করা দরকার সেগুলো নিশ্চয়ই আপনারাও নিজেই বুঝতে পারছেন যে বিদ্যালয়ের মধ্যে মধ্যে দেওয়ালের মধ্যে বিদ্যালয়ের দেওয়ালের মধ্যে একটা বিদ্যালয়ের মধ্যে কেন খেলাধুলার সংগঠন করা দরকার। উল্টো দিকে এর বিপরীত হচ্ছে আপনার এক্সট্রা মিউরাল, যার কথা হচ্ছে যার যেটি আপনার এক্সট্রা মিউরোস বলে ল্যাটিন শব্দ থেকে এসছে এবং যার অর্থ হলো এর ঠিক উল্টো, সেটি হচ্ছে আপনার we outside the ওয়াল। তো আউটসাইড the Waals অর্থাৎ বিদ্যালয়ের বাইরে। এক্ষেত্রে কি সহজভাবে বললে ইন্ট্রামিউরালের ক্ষেত্রে আমরা দেখলাম বিদ্যালয়ের মধ্যে সংগঠিত খেলাধুলা, এক্সট্রা মিউরাল হচ্ছে ধরা গেল দুটি বিদ্যালয়ের মধ্যে যখন খেলাধুলার অর্গানাইজ করা হচ্ছে তখন আপনার এক্সট্রা মিউরাল বলা হচ্ছে। এখানে একটি পয়েন্ট রয়েছে যে এক্সট্রা মিউরালের কী কী সুবিধা রয়েছে, কী কী অসুবিধা রয়েছে। দেখুন খুব সহজভাবে বলতে গেলে এক্সট্রা মিউরালের কী কী সুবিধা রয়েছে। এক্সট্রা মিউরাল যখন খেলা হবে, ধরা গেল দুটি বিদ্যালয়ের মধ্যে খেলা হচ্ছে, তো সব থেকে বেশি এফেক্ট কিসে পড়বে? নিজের বিদ্যালয়ের সঙ্গে যে একটা একাত্মতা, নিজের বিদ্যালয়ের প্রতি যে ভালোবাসা, সেটা অবশ্যই যখন খেলা অর্গানাইজ হবে দুটি বিদ্যালয়ের মধ্যে তখন কিন্তু সেটা বাড়বে, বা বলা যায় নিজের বিদ্যালয়ের প্রতি প্রেম, নিজের বিদ্যালয়ের প্রতি ভালোবাসাটা অবশ্যই বাড়বে, কারণ সে তার চেষ্টা করবে সেই খেলাধুলায় যে সে বিদ্যালয়কে এগিয়ে নিয়ে যেতে বা বিদ্যালয়কে অবশ্যই সফল করতে সেই খেলায় খেলাতে। তো এটা হচ্ছে এক্সট্রা মিউরালের সুবিধা। এখান থেকে আপনারা বিভিন্ন রকম সুবিধা বার করতে পারেন যে এই যখন আপনি দুটো বিদ্যালয়ের মধ্যে খেলাধুলার অর্গানাইজ করেন তখন কি হয়, অনেক সুযোগ তৈরি হয় যে সে তার কর্মসংস্থানেরও সুযোগ তৈরি হয় বলা যায়। সেই খেলাধুলাতে যদি অধিক সে ভালো ফল করে তো সেক্ষেত্রে আরও বড় জায়গায় যাওয়ার সুযোগ পাওয়া যায়। এগুলো হচ্ছে এক্সট্রা মিউরালের সুবিধা। উল্টো দিকে কিন্তু অসুবিধাও রয়েছে। কীরকম, যে এই এক্সট্রা মিউরাল খেলাতে অনেক সময় অসৎ উপায় অবলম্বন করার একটা ইয়ে থাকে, যাতে সেটা না হয় সেই জন্য অবশ্যই শিশুদের খেলার সময় অবশ্যই বড়দের সে বিষয়ে নজর দেওয়া প্রয়োজন। তো এই বিষয়গুলো আপনারা নিজেরা বানিয়ে লিখতে পারবেন। আমার মনে হয়েছে এই ইউনিটটা বা এই ব্লকটাই অত্যন্ত সোজা, আপনারা নিজেরা পুরোটাই বানিয়ে লিখতে পারবেন। এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে আপনার একক দশে পাঠ পরিকল্পনার নীতি। দেখুন পাঠ পরিকল্পনা কি সেটা নিশ্চয়ই আপনার বলতে হবে না। কোনো একটা পাঠ পড়ানোর জন্য আপনি একটা পরিকল্পনা করেন, একটা নির্দিষ্ট বলা যায় ছক তৈরি করেন যে এই ছকে আপনি সেই পাঠটি পড়াবেন। সেই পাঠটি যে কোনো পাঠেরই হোক না কেন, সেটি যদি আপনি বিজ্ঞান পড়ান, বিজ্ঞানের কোনো একটি পাঠ নির্বাচন করলেন, তারপর সেই পাঠটি কীভাবে করবেন, পড়াবেন শিশুদের কাছে, সেই পাঠটি কীভাবে শিক্ষা দেবেন, তো সেটা হচ্ছে পাঠ পরিকল্পনা। খুব সহজভাবে আরও বললে যে এই যে আপনাদেরকে আমি এই জিনিসটা বোঝাচ্ছি, তার মানে আমি একটা স্ট্রাকচার কিন্তু আগেই করে নিয়েছি যে আপনাদেরকে এইভাবে এইভাবে আমি বোঝাবো। তো সেটা আমার নিশ্চয়ই একটা পাঠ পরিকল্পনা রয়েছে আপনাদেরকে এই ব্লকটি বোঝানোর জন্য। আশা করছি বিষয়টি বোঝা যাচ্ছে। তাহলে পাঠ পরিকল্পনার নীতি কি? নীতি বলতে খুব সহজভাবে যদি বলি, তাহলে এই যে পাঠ পরিকল্পনা আমি করব, তো তার জন্য আমি কোন কোন বিষয়গুলো খেয়াল রাখবো সেটাকে এখানে নীতির মধ্যে ঢোকাতে পারি। যেমন ধরুন আমরা এই ইউনিটটা হচ্ছে শারীর শিক্ষা নিয়ে আলোচনা করছি, তো যখন শারীর শিক্ষা আলোচনা করব তখন নিশ্চয়ই শারীর শিক্ষার পাঠ পরিকল্পনা কী ধরনের হবে সেটা ভাবনা চিন্তা করুন। যে ধরুন ব্যায়াম করাচ্ছেন, তো সেক্ষেত্রে সেই ব্যায়ামটা যখন আপনি ধরুন শিশুদের মধ্যে ব্যায়ামের বলা যায় ক্লাস করাচ্ছেন, তো সেক্ষেত্রে তার পাঠ পরিকল্পনা কী ধরনের হওয়া উচিত, যে ব্যায়াম প্রথমেই কঠিন ব্যায়াম দিয়ে দেওয়া যাবে না, প্রথমে নিজের শিশুদেরকে একটা ওয়ার্ম আপ করানোর একটা ব্যবস্থা করতে হবে। তো এইগুলো হচ্ছে স্টেপ যে আপনি এই এই বিষয়গুলো গ্রহণ করবেন, যে শিশুদেরকে শিশুদের বয়স এবং যোগ্যতা অনুসারে তাদেরকে ব্যায়াম করানো, ব্যায়ামগুলো শেখানো হবে যে কোন শিশুদের কোন ব্যায়ামগুলি গুরুত্বপূর্ণ। এই বিষয়গুলো আপনাকে খেয়াল রাখতে হবে যেন একটি যখন ব্যায়াম করানো হবে তখন যেন শরীরের প্রতিটি অঙ্গের সঞ্চালন ঘটে, এই ধরনের ব্যায়ামের একটা বলা যায় ভারসাম্য রাখা দরকার। এই বিষয়গুলো আপনারা নিজেরাই পুরোপুরি বানিয়ে লিখতে পারবেন। আমি যতটা পারলাম আপনাদেরকে একটু টাচ দিয়ে দিলাম। এখানে আর একটি টার্ম রয়েছে ক্যালিস্থেনিক্স, এটা একটু দেখে নেন। ক্যালিস্থেনিক্স হচ্ছে খুব সহজভাবে বলি যে একসঙ্গে বলি বিষয়টা, যে খালি হাতে তালে তালে বা বলা যায় ড্রাম বিট বা ড্রাম বিট ছাড়াই যখন একসাথে জোটবদ্ধভাবে ব্যায়াম করা হয় তখন তাকে বলছে ক্যালিস্থেনিক্স। এখন বিদ্যালয়ে নিশ্চয়ই এই ধরনের ব্যায়াম আপনারা অর্গানাইজ করান যে যেখানে প্রতিটি শিশু অংশগ্রহণ করে এবং খালি হাতে অংশগ্রহণ করে, যেখানে তাদের কোনো ইনস্ট্রুমেন্টের দরকার হয় না। কেন এই ক্যালিস্থেনিক্স গুরুত্বপূর্ণ সেখানেই বুঝতে পারছেন যে এর জন্য খরচাপাতি সেভাবে কিছুই করতে হয় না, শিশুরা খালি হাতে এই ব্যায়ামে অংশগ্রহণ করতে পারে। শিশুদেরকে বলা যায় বিভিন্ন দেশে এই ক্যালিস্থেনিক্সের গুরুত্ব কিন্তু রয়েছে। ডিফেন্স লাইনে কিন্তু এই ক্যালিস্থেনিক্সের একটা বিশাল গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। প্রত্যেকেই কিন্তু ডিফেন্স লাইনে কিন্তু মাস্ট হচ্ছে এই ক্যালিস্থেনিক্স ব্যায়াম। তো এই গেল ক্যালিস্থেনিক্সের মূল বিষয়। সোজা কথায় বললে খালি হাতে যখন দলবদ্ধভাবে কোনো ব্যায়াম একই সাথে অর্গানাইজ করা হচ্ছে তখন তাকে বলছে ক্যালিস্থেনিক্স। তো এই গেল আপনার একক টেন। এবং একক এগারোতে আমি যোগা শব্দটি একটু কথা বলে নিই এবং তারপরে এর গুরুত্ব আপনারা নিশ্চয়ই জানেন, আমি একটু বলে দিই। যোগা শব্দটি উজ বলে একটি শব্দ থেকে এসছে, যার অর্থ হচ্ছে একত্রিত করা, একত্রিত করা। এখন একত্রিত করা বলতে যোগার সঙ্গে একটা আধ্যাত্মিক ভাবনা একটা জড়িয়ে রয়েছে। একত্রিত করা বলতে আপনার শরীরের সঙ্গে মন, মনের সঙ্গে আত্মার একত্রীকরণ হচ্ছে এই যোগ। অন্যভাবে বললে যে একটা যদি যারা ধরুন ঈশ্বর বিশ্বাসী তাদের ক্ষেত্রে এটা এইভাবেও বলা যায় যে যোগ হলো এমন একটা টেকনিক যে টেকনিকের সাহায্যে সে পরমাত্মা বা ঈশ্বরের সঙ্গে তার যোগসূত্র স্থাপিত হয় এই যোগার মাধ্যমে। তো এটা কিন্তু যারা যোগ করে থাকেন তারা বিশ্বাস করেন। তো এটা গেল যোগা বলতে কি বুঝি। এবার যোগার গুরুত্ব কি? দেখুন, যোগার গুরুত্ব কিন্তু অবশ্যই রয়েছে। আপনারাও খুব ভালোভাবে জানেন যে শরীর সুস্থ রাখতে অবশ্যই যোগার প্রয়োজন রয়েছে। এবার শরীর কেন শুধু শুধু শরীর নয়, মানসিকভাবে সুস্থ থাকার জন্য যোগার অনেক গুরুত্ব রয়েছে। বর্তমানে কিন্তু যোগাকে বিভিন্ন দেশও স্বীকৃতি দিয়েছে, এমনকি বলতে পারেন ইউনাইটেড নেশনও কিন্তু যোগাকে একটি হেরিটেজ হিসেবে একে সংরক্ষণ করেছে এই যোগাকে। তো এই বিভিন্ন বিষয় কিন্তু রয়েছে। তো এই হলো আপনাদের পাঁচশো আটের ব্লক টু এর মোটামুটি একটা স্ট্রাকচার বলতে পারেন। তো আশা করছি ব্লক টু থেকে আপনাদের যাই আসবে আপনারা বানিয়ে লিখতে পারবেন। এরপরে কমেন্টে অবশ্যই জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লাগলো। আমি খুব তাড়াতাড়ি ফিরে আসছি ব্লক থ্রি নিয়ে এবং তারপর পাঁচশো নয়ের আলোচনা আমি শুরু করে দেবো। তো এখানেই শেষ করছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।